Hello students, PATHWAYS ACADEMY YouTube channel তোমাদের সকলকে স্বাগত জানাই। সামনে স্টেট গভর্নমেন্টের যেসব এক্সামগুলো রয়েছে, যেমন পুলিশের এক্সাম রয়েছে, police constable, police SI, WBSSC, group C, group D, প্রত্যেকটা এক্সামের জন্য কিন্তু এই সমতুল্য ছাড় বা ইকুইভ্যালেন্ট ডিসকাউন্টের কোশ্চেনগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এগুলো কীভাবে আমরা সলভ করবো দেখো, এখানে বলেছে একটি দ্রব্যের ওপর পরপর 10%, 20%, 30%-এর ছাড় দেওয়া হয়, তাহলে মোট ছাড় কত? ওকে, কী করবো আমরা? প্রথমে দেখো 10% ছাড় দিয়েছে, মানে আগে যেটা 100 টাকা দাম ছিল এখন সেটা রইলো কত টাকা? 90 টাকা। আচ্ছা, পরে 20% ছাড় দিয়েছে, মানে আগে যেটা 100 টাকা ছিল দাম এখন সেটা কত? 80 টাকা। আর 30% ছাড় দিয়েছে তারপরে, মানে 100 টাকা যদি দাম থাকতো এখন হচ্ছে কত? 70 টাকা। প্রথমে কী করবে? রেশিও বার করে একটা করে শূন্য কেটে দেবে, ঠিক আছে, রেশিও করবে। তাহলে এইদিকে 3টে 10 গুণ করলে কত হবে? 1000 হবে। আর এদিকে এইগুলো গুণ করলে কত হচ্ছে দেখো, 8 9 72, 72কে 7 গুণ করা মানে হচ্ছে তোমার 504, ঠিক আছে। তাহলে আগে যে জিনিসটির দাম ছিল 1000 টাকা, এখন সেটা হয়ে যাচ্ছে 504 টাকা। তার মানে কতটা ডিসকাউন্ট দিয়েছে? ডিসকাউন্ট দেওয়া হয়েছে 496 টাকা। এইবার ডিসকাউন্ট পার্সেন্টেজটা বার করতে হবে। discount percentage মানে কি? মূল টাকার উপরে, মূল টাকা কত ছিল? 1000 টাকা, সেই 1000 টাকায় ছাড় দেওয়া হচ্ছে কত? 496 টাকা ইন্টু 100%। এইটা তো মোট ছাড়। দেখো দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম, তাহলে 496 বাই 10 মানে কত হবে? একটার আগে দশমিক, 49.6%। Okay, that means B is the right answer.